নমস্কার বন্ধুরা, আমার Oxford Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট পরীক্ষাটা দিয়েছিলে তাদের জন্য একটা খুশির খবর নিয়ে। প্রাথমিক মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়েছেন, খুব শীঘ্রই পঞ্চাশ হাজার শূন্য পদে প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ নোটিশ প্রকাশিত হবে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার বাইশ সালে তোমরা যারা টেট পরীক্ষা পাশ করেছিলে তাদের জন্য অত্যন্ত খুশির খবর। তাদের মধ্যে থেকেই এই যে পঞ্চাশ হাজার শূন্যপদ, সেখান থেকে কিন্তু নিয়োগ করা হবে এই শূন্যপদটি। এবং পরবর্তী টেট পরীক্ষা কবে হবে সেটাও জানিয়ে দিলেন গৌতম পাল। এ বিষয়ে বিস্তারিত আমি তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ প্রাইমারি টেট সম্পর্কে সমস্ত খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক আলোচনায়। তোমরা যে প্রতিবেদনটা দেখতে পাচ্ছ সেটা আজকেরই প্রতিবেদন। দেখো কি বলছে, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদের West Bengal Board of Primary Education তরফ থেকে আবারও শিক্ষক নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক পর্ষদ সভাপতি গৌতম পাল জানিয়েছেন যে বছরে অন্তত একবার করে টেট পরীক্ষায় অনুষ্ঠিত হবে এবং প্রতি বছর দুবার করেও করা হবে শিক্ষক নিয়োগ। West Bengal Primary Teachers Recruitment. এই বক্তব্যের ভিত্তিতে দু হাজার সতেরো সালের টেট পরীক্ষায় ডাব্লিউবি টেট এক্সাম উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর তাদের নিয়োগ নিয়ে সরকারের কাছে দাবি জানিয়েছে দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা। তাই এবছর আরও একবার প্রকাশিত হতে চলেছে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় জানিয়েছেন যে রাজ্য জুড়ে পঞ্চাশ হাজার শূন্য পদে মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ করা হবে দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ প্রার্থীদের। তবে নতুন করে প্রাইমারিতে পঞ্চম শ্রেণীর সংযুক্ত হওয়ায় শূন্য পদের সংখ্যা অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে। সেজন্য টেট উত্তীর্ণ প্রার্থীদের জন্য সামনেই সামনেই আসতে চলেছে একটা অত্যন্ত বিরাট সুখবর। তবে এর জন্য প্রথমে পর্ষদের তরফ থেকে প্রকাশ করা হবে অফিসিয়াল নোটিফিকেশন, তারপর শুরু হবে ইন্টারভিউয়ের প্রক্রিয়া। ইন্টারভিউয়ের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর মেধা তালিকা প্রকাশিত হবে। উক্ত মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে রাজ্য জুড়ে নতুন করে অনুষ্ঠিত হতে চলেছে প্রাইমারি টেট পরীক্ষা। দু হাজার চব্বিশ সালে আবারও তোমাদের টেট পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসেই হবে, এটুকু কিন্তু গ্যারেন্টি দিচ্ছে পর্ষদ সভাপতি গৌতম পাল।
উক্ত টেট পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বেই দু হাজার বাইশ সালের প্রার্থীদের করা হবে নিয়োগ। অর্থাৎ এই টেট পরীক্ষার আগে তোমাদের দু হাজার চব্বিশ সালের টেট পরীক্ষার আগে দু হাজার বাইশ সালে যারা টেট পরীক্ষায় পাশ করেছো তাদেরকে কিন্তু অবশ্যই নিয়োগ করা হবে। পর্ষদ সভাপতি গৌতম পাল আরও জানিয়েছেন, দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের নিয়োগের পরপরই দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রকাশ করা হবে নিয়োগের বিজ্ঞপ্তি। কিন্তু দু হাজার সতেরো সালের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলেও দু হাজার বাইশ সালে চাকরি প্রার্থীদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। এমন অবস্থায় দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা একজোট হয়ে আন্দোলনে নেমেছেন। সরকারের তরফ থেকে অফিসিয়াল নোটিশ প্রকাশিত না হওয়া অবধি তারা আন্দোলন চালিয়ে যাবে। সরকারের উপর সৃষ্ট এই চাপের কারণে হয়তো অতি দ্রুত প্রকাশিত হতে পারে নিয়োগের বিজ্ঞপ্তি। লোকসভা নির্বাচনের আগেই যাতে প্রাথমিক শিক্ষক নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেই দিকে লক্ষ্য রেখেই দু হাজার বাইশ সালে উত্তীর্ণ চাকরি প্রার্থীরা আন্দোলনের পথে নেমেছেন। তো বন্ধুরা, এই ছিল দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ খবরাখবর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামত জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।